হ্যালো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার কাল রাতে আপনার সম্পর্কে কি ভাবছিলেন, ওনার ডিপ ডাউন ফিলিংসটা দেখব। কাল রাতে উনি কি ভাবছিলেন আপনার সম্পর্কে। আমি তো বেশ অনেক দিন হয়েছে রাত নাইট থটের এনার্জি দিচ্ছি না, তো আজকে সেটাই দেখব কি ভাবছেন। তো তার আগে আপনার এনার্জিটা আগে দেখি, আপনি কোন এনার্জিতে আছেন সেটা আগে দেখে নিই। বন্ধুরা, এটা কিন্তু একটা কার্ড চলে এসছে, আমি এটা নিচ্ছি। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। এটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। ছেলে মেয়ে, ম্যারেড, আনম্যারেড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি না প্রচণ্ডভাবে দুঃখী আছেন, হার্টব্রোকেন কন্ডিশন আছে, প্রচণ্ড পেনের মধ্যে আছেন এই মুহূর্তে। আপনার পার্টনার আপনাকে চিট করেছে, আপনার এটা মনে হচ্ছে। উনি আপনার সাথে যে লড়াই ঝগড়া করেছেন বা যা খারাপ ব্যবহারগুলো করেছেন তার জন্য আপনি প্রচণ্ডভাবে দুঃখী, প্রচণ্ড স্যাড আছেন এই মুহূর্তে। স্পাই করছেন পার্টনারকে, আপনি তো আপনার পার্টনারকে অনলাইনে স্পাই করে যাচ্ছেন, পার্টনার কী করছে না করছে সেগুলো দেখছেন। আপনি হয়তো আপনারা অনেকেই আছেন অনলাইন বিজনেস করেন, সেটা অনলাইনে যে কোনো বিজনেসই হতে পারে, অনলাইনে বিজনেস করেন আপনারা। আপনি আপনার পার্টনারকে না, মানে আপনারা যারা ছেলেরা দেখছেন তারা আপনার পার্টনারকে আপনি মনে করেন উনি আপনার ওয়াইফ, আপনি ওনার হাজবেন্ড, আপনি ওনাকে কন্ট্রোলে রাখবেন, যা বলবেন সেটা করবেন, এরকম একটা এনার্জিতে দেখতে পাচ্ছি আপনাকে এই মুহূর্তে। প্রচণ্ডভাবে মেন্টাল স্টাকনেস আছে আপনাদের মধ্যে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। তো থার্ড পার্টি সিচুয়েশন সবসময় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হবে তেমন কোনো মানে নেই। মেন্টাল কনফ্লিক্টও থার্ড পার্টি সিচুয়েশনের কাজ করে। প্রচণ্ডভাবে কনফ্লিক্টের মধ্যে আপনি এই মুহূর্তে আছেন, রাগ দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে রেগে আছেন পার্টনারের প্রতি। King of pentacle, sorry knight of পেন্টিক্যালের card এসছে। আপনি চান স্লো প্রসেসে রিলেশনশিপটা এগিয়ে যাক, ম্যারেজ করতে চান পার্টনারের সাথে, বাট একটা ফিয়ারও তার মধ্যে দেখতে পাচ্ছি যে ফিউচার কী হবে, ফিউচারে এই রিলেশনশিপের কী ভবিষ্যৎ, সেইটা নিয়ে আপনি প্রচণ্ডভাবে ভাবনা চিন্তা করছেন। হেলথ প্রবলেম হয়ে গেছে, এত কষ্ট, এত কান্নাকাটি করেন আপনি যে আপনার হেলথ প্রবলেম হয়ে গেছে, মাথা ব্যথা, মাথা ধরে আছে, কিচ্ছু ভালো লাগছে না, এরকম একটা এনার্জিতে দেখতে পেলাম আপনাকে এই মুহূর্তে দেখছি। কারোর সাথে কথা বলারও এনার্জি আপনার নেই। আপনার পার্টনার এনার্জিটা দেখছি এবার। এটা যদি আপনার এনার্জি যদি এটা হয় তাহলে এবার আপনার পার্টনার এনার্জিটা দেখুন।
প্রচণ্ডভাবে তো দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি রাগও আছে আপনার। দুটো তিনটে কার্ড চলে এসছে, আমি তিনটে কার্ডই নিচ্ছি, ডিভাইন দিল তাই নিলাম। একটা কার্ডই বার করতে গেছি, তিনটেই চলে এসছে, তাই জন্যই নিয়ে নিলাম, আর একটা নিলাম। এবার দেখি চলুন কি ভাবছেন উনি। The emperor, আপনার পার্টনার না এই মুহূর্তে ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন আছে। আপনার পার্টনারের লাইফে প্রচুর বার্ডেন, লোন টোন নিয়ে একাকার কাণ্ড, প্রচুর লোন ফোন নিয়ে ফেলেছেন উনি। সেটা বাড়ি ঘরের জন্য হতে পারে, গাড়ি টাড়ি নানান কিছুর কারণে, বা কোনো অনুষ্ঠান বাড়িতে হবে হয়তো সেই কারণে মোটামুটি মানে প্রচুর লোন টোন নিয়ে ফেলেছেন। তার বার্ডেন একটা আছে। ফ্যামিলির হয়তো আপনার পার্টনার ম্যারিড হতে পারে, তো তার হচ্ছে ফ্যামিলিতে ছেলে মেয়ে বউ, তাদের রেসপন্সিবিলিটি, সেটার বার্ডেন। ফ্যামিলির দায়িত্ব নিতে হয়, বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারে, সেটার দায়িত্ব নিতে হয়। তো প্রচুরভাবে একটা মানে বার্ডেনের মধ্যে উনি আছেন। তাছাড়াও আপনার সাথে একটা উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন রিলেশনশিপ, বাট ব্যালেন্স করতে পারছেন না। আপনি ছাড়াও আপনার পার্টনারের লাইফে থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেটা আপনার পার্টনার ম্যারিড হতে পারে। তো তার ওয়াইফের সাথে আপনাকে মানে কি করে ব্যালেন্স করবে সেটা নিয়েও একটা বার্ডেন, একটা ভাবনা চিন্তা করছেন। চুজ উনি আপনাকেই করতে চায়, বাট আপনাকে না, উনি কিন্তু উনি মনে করে আপনার লাইফে উনি আপনার এম্পারার। মানে কি, মানে হলো যে মানে আপনারা যারা মেয়েরা দেখছেন, আপনার পার্টনার মনে করে উনি আপনার হাজবেন্ড। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার মানে আপনাকে কন্ট্রোল করে ধরে নিজের কাছে রাখতে চায়, এরকম একটা এনার্জিতে উনি আছেন। চুজ আপনাকেই করতে চান, বাট ফিউচার উনি দূর থেকে দেখার চেষ্টা করছেন যে এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি, কি হবে কি না হবে, এগুলো নিয়ে উনি ভাবনা চিন্তা করছেন। কমফর্ট জোনে এখনও আছেন, কমফর্ট জোন থেকে এখনও উনি বেরাতে পারেননি, বাট চুজ করতে চান, কারণ উনি মনে করেন আপনি ওনার ওয়ার্ল্ড। তো খুবই ভালোবাসেন উনি আপনাকে। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং চান, প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং চান, কোনো এদিক ওদিক এরকম না, প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং তো উনি করতে চান আপনার সাথে। চলুন দেখি আর একটু ওনার এনার্জিটা ভালো করে আর একটু দেখি, তারপরে ভিডিওটা বন্ধ করব।
আপনার পার্টনার প্রচণ্ডভাবে মিস করছেন আপনাকে এই মুহূর্তে। আপনাদের মধ্যে যে ভালো মুহূর্তগুলো কেটেছিল সেগুলোকে প্রচণ্ডভাবে মিস করছেন। আপনাদের মধ্যে কাস্ট রিলিজন ইস্যু হতে পারে, আপনার পার্টনার আপনার থেকে বড় বা আপনি আপনার পার্টনারের থেকে বড় হতে পারেন। প্রচণ্ড মিসিং এনার্জি, লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখছেন, স্পাই করছেন লুকিয়ে লুকিয়ে যে আপনি কি করছেন না করছেন, পুরোপুরি নজরে রেখেছেন আপনাকে। লং টার্ম রিলেশন উনি চান। আপনাদের পার্টনার, আপনাদের মধ্যে অনেকের পার্টনার না আপনাদের সাথে কোনো বিজনেস করতে চান বা আপনারা হয়তো একই জায়গায় চাকরি করেন, করতেন আগে, তো চাইছে যে আপনার সাথে একটা বিজনেস স্টার্ট করতে বা কিছু এরকম টাইপের এনার্জি ওনার দেখতে পাচ্ছি। লং টার্ম রিলেশনশিপ চান। আপনাদের মধ্যে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে, আমি আগেও বললাম এখনও বলছি, আপনাদের থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো আপনার পার্টনার ব্যালেন্স তো চাইছেন করতে, বাট তাও করতে পারছেন না, মানে উনি খুবই বার্ডেনের মধ্যে আছেন এই মুহূর্তে, বাট আপনার সাথে কিন্তু উনি লং টার্ম চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading chargeable. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.